শুভ সকাল। আজ বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আঠেরোশো ছাপ্পান্ন সালে রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বিদ্যাসাগরের উপস্থিতিতে প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় সাতই ডিসেম্বর। সাতই ডিসেম্বর আঠেরোশো উনআশি বাংলাদেশের কুমারখালীতে জন্মগ্রহণ করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন। তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী বিপ্লবী নেতা। বাংলার প্রধান বিপ্লবী সংগঠন যুগান্তর দলের তিনি ছিলেন প্রধান নেতা। তিনি শক্ত সমর্থ ও নির্ভীক চিত্তের এক যুবক। তাঁদের লড়াইকে স্মরণ করে কাজী নজরুল ইসলাম তাঁর প্রলয় শিখা কাব্যগ্রন্থে লিখেছিলেন নবভারতের হলদিঘাট। একজন বাঙালি লেখক মণিশঙ্কর মুখোপাধ্যায় বা শঙ্কর উনিশশো পঞ্চান্ন সালে যাঁর প্রথম বই কত অজানারে প্রকাশিত হয় এবং জনপ্রিয়তা লাভ করে। তাঁর সীমাবদ্ধ ও জন অরণ্য উপন্যাসের কাহিনী নিয়ে সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণ করেন। বোধোদয় উপন্যাস প্রকাশের পর উৎসাহবাণী পাঠান শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, ব্রাইট, বোল্ড, বেপরোয়া। একা একা একাশি বইটির জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার অর্জন করেন। তিনি শঙ্কর নামেই সমস্ত লেখালেখি করেছেন। আজ তাঁর জন্মদিন সাতই ডিসেম্বর উনিশশো তেত্রিশ, উত্তর চব্বিশ পরগনার বনগাঁওতে তিনি জন্মগ্রহণ করেন। একাধিক ধারাবাহিকের চিত্রনাট্যকার ও পরিচালক অঞ্জন চৌধুরীর সুযোগ্য পুত্র সন্দীপের আজ জন্মদিন। সময়টা উনিশশো চুয়াত্তর। তাঁর পরিচালিত মেগা ধারাবাহিকগুলি হল এরাও শত্রু, লক্ষ্যভেদ, আমি সেই মেয়ে, গুরুদক্ষিণা, যুগান্তর ইত্যাদি। সাধারণ এক অশ্বারোহী সৈনিক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন হায়দার আলী। নিজ সামরিক শক্তি ও কূটনৈতিক বিচক্ষণতায় তিনি দক্ষিণ ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি দেশবাসীকে বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াইয়ে অনুপ্রেরণা জুগিয়েছিলেন। সাতই ডিসেম্বর সতেরোশো বিরাশি হঠাৎই তাঁর মৃত্যু হয়।
ওজারতির দুই বছর, স্বৈরাচারের দশ বছর, প্রধানমন্ত্রিত্বের দশ মাস, অবরুদ্ধ নয় মাস প্রভৃতি গ্রন্থের রচয়িতা আতাউর রহমান খানের আজ মৃত্যুদিন। মৃত্যুকালে বয়স হয়েছিল চুরাশি বছর। সকলকেই আমার আনত প্রণাম।